হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য একটা আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম করেছি, ঠিক আছে। আর এখানে কচুর শাক আর ছোলা একবারে সেদ্ধ করে রেখেছি। তেলের মধ্যে আমি একটা তেজপাতা, তেলটা গরম হয়ে গেছে দেখো, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি,
চুল, এই অত চুল যদি কেটে যায় জানিস কি হবে?
কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
তুমি খেয়ে
এর মধ্যে এবার দেখো কচুর শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি নাড়াতে থাকবো। এটা আমি নুন দিয়েই সেদ্ধ করে নিই।
না, আমাদের কাটতে হবে না, কাটতে হবে না।
এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি,
কি হয়েছে? যাব না, দেখতে যাব না, করবো না, না,
একটু ধনের গুঁড়ো,
হ্যালো বন্ধুরা, আমার মন আমার চিনি যা থাকবে তাই
জিরের গুঁড়ো দিলাম,
ওই তরকারিটা খেয়ে নে। এটা কই আমার বোন কই? বোনটা কোনটা? এটা বোন, কার বোন? বোন আমার বোন, আমার বোন। তরকারিটা টান হয়ে গেছে, টান। হ্যালো বন্ধুরা, আমার মনে হচ্ছে
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে এবার নাড়াতে হবে। এই দেখো জল উঠেছে, এখন এই জল টানাবো, গ্যাস কমানো আছে, টেনে নিই তারপর দেখাচ্ছি।
একটা বুক করে দিও,
দেবো ফোনটা নিয়ে আসবে, এখন আনতে হবে না, পরে গিয়ে করে দেবো।
নিয়ে আসবো।
সকালবেলায় করতাম, দেখলাম ফোনে বগর বগর করছে আর ডাকিনি, কথা বলছিলে বলে আর ডাকিনি ফোনে।
আবার।
এই দেখো এটা কষাতে হবে ভালো করে, আরও কষবো, ঠিক আছে। এই দেখো এর মধ্যে চিনি দিয়েছি, টেনে নিয়েছে। এবার চিনিটা দিয়ে একটু নাড়াবো। চিনিটা দিয়ে সব দিয়ে রেখে দিয়েছিলাম জলটা টানার জন্য।
নামিয়ে দেখাচ্ছি। দেখো কচুর শাক আমার রেডি। এবার নামিয়ে দেখাচ্ছি।